নমস্কার বন্ধুরা, আজ মোবাইল ফোনটা বর্তমানে আমার হাতে আছে। আজ এসছি বারাবাটি ফোর্ট। এটা ঔরঙ্গজেবের আমলের একটা স্মৃতিসৌধ বলতে পারেন,
অফার অফার অফার, 50 টাকার টেম্পর গ্লাস পକେଇଲେ 20 টাকার
অনেকটাই পুরনো।
100 টাকার গরিলা ଗ୍ଲାସ୍ ପକେଇଲେ 30 টাকার ମୋବାଇଲ
এটা আছে আপনার ওড়িশার কটক থেকে, মানে কটক প্ল্যাটফর্ম থেকে প্রায় 5-6 কিলোমিটার দূরে। এটা গেটের পেছনের দিকটা মোটামুটি এইরূপ। গেট থেকে বেরিয়ে মোটামুটি ডিরেকশানটা এভাবে দেওয়া আছে, ওখানে মেনশান করা আছে, দেখতে পাচ্ছেন মেনশান করা আছে। এটা এই দিকে যেতে হয়। রাস্তাটা মোটামুটি সোজা এসে পুরো সোজা চলে গেছে। হ্যাঁ, লোকাল লোকজনই আছে মোটামুটি রাস্তাতে। জায়গাটার গ্ল্যামার বাড়ানোর জন্যই বোধ হয় এই ধরনের ডিজাইনগুলো মোটামুটি রাস্তার দুই ধারেই করা আছে। ডিজাইন অনেকটা জুড়েই। সোজা রাস্তায় আসার পর এইগুলো মোটামুটি দেখতে পাওয়া যাচ্ছে। এখানে লেখা আছে হজরত এসটি, কোথায় কোনো বাবা বা এই টাইপের সন্ত টাইপের, যাই পারুক সেম একইভাবে চলছে। আর গেটটা ওই যে দেখা যাচ্ছে ওখান থেকে এন্ট্রান্সটা, ওখান থেকে ঢোকার জায়গাটা, এটা এন্ট্রান্স। ঢুকলেই সামনের দিকটাতে কিছু পোর্শন আছে, ভাঙাচোরা পোর্শনটা। আর অনেকেই এখানে আসেন সময় কাটানোর জন্যে। পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা। এই জায়গাটা হচ্ছে ওঠার সিঁড়ি, ওপরে যে যার মতো হাতে পোজ দিচ্ছে। আর এই জায়গাটা একটু প্রাচীর টাইপের, মানে যেটাকে বলে ফোর্টের বেস টাইপের করা আছে। ঘেরা অংশের একটা পোর্শন সোজা গেছে, ওদিক দিয়ে ঘুরেছে। সিঁড়িটা ধাপে ধাপে মোটামুটি কিছুটা আগেকার স্মৃতি আছে এতে, অতটাও এখানে এগুলো সরকারের তরফ থেকে বোধ হয় পরিচর্যা করা হয় না, পরিষ্কার পরিচ্ছন্ন আছে।
এখানে আসতে গেলে মোটামুটি কোনো টিকিটের প্রয়োজন নেই, সবার জন্যই জায়গাটা ফ্রি। এই সিটটাতে উঠে এলাম, উঠে এসে এই জায়গাটা পড়ে, এই জায়গাটার একটা পোর্শন দেখলাম, এটা বোধ হয় আমাদের বর্তমান ঘরে যেখান দিয়ে হাওয়া পাস করে সেই টাইপের কিছু, হাওয়া পাস করার জায়গা যেটা হয় গুলগুলি টাইপের, সেই টাইপের কিছু। আর এটা অনেকটাই ওপরে, আর ওই পেছন পোর্শনটা কিছু কিছু এখনও থাম আছে। আসার সময় ড্রাইভারের মুখে শুনলাম এটা ঔরঙ্গজেব আমলের, তো অনেকটাই পুরনো। এটা মেনলি সেলফি তুলতে আসেন বা অনেকে আসছেন দেখলাম যারা ফটোগ্রাফার মডেলদের সঙ্গে। এই পোর্শনটাতে ওপরে ওঠা যায়, অনেকে এটা দিয়ে উঠে বসলেন ওপরে। এইখানে কিছুজন যোগা করছেন, যোগার বোধহয় ফটোশ্যুট চলছে। এদিক দিয়ে হাইটটা একটু দেখাবো। মোটামুটি এর ওপরের যে পোর্শন, এই পোর্শনগুলোর কিছুই অস্তিত্ব নেই। এই পোর্শনগুলো ধীরে ধীরে আরও নষ্ট হয়ে যাচ্ছে পরিচর্যার অভাবে। এই যে হাইট ওপর থেকে ওই সিঁড়িটা দিয়ে উঠে এলাম, ওর পর ঘুরে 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 ওই দিক দিয়ে উঠে আসার মোটামুটি। আর আমরা এসছি মেনলি এই রাস্তাটা হয়ে, এই রাস্তাটা হয়ে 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 এখান দিয়ে রোটেট করে এখান দিয়ে এইটা দিয়ে। আর এই ফোর্টের পেছন পোর্শনটাতে আরও যদি একটু যাওয়া যায়, সেখানে আরও কিছু পুরোনো দিনের, এটা একেবারে নেই, মানে যাকে বলে ভিতটাই আছে শুধুমাত্র, এরকম কিছু আছে। মানে এই জায়গাটা অনেকটা বড় বিস্তৃত জায়গা নিয়ে ঘেরা ছিল, এটা শেষ পর্যায়ে এসে দাঁড়িয়েছে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্যে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।